আসসালামু আলাইকুম। একবার একটা বারো চোদ্দ বছরের একটা ছেলে ওই উঠোনে বসে খেলা করছিল। তো কি মনে করে কি মনে করে একটা চিরকোটে কিছু লিখে দৌড়ে এসে তার মাকে বলছে, মা মা তুমি এই আমার এই চিরকোটটা তুমি পড়ো। তো মা অবাক হলো যে কি ব্যাপার, ছেলে আবার আমার জন্য চিরকুটে করে কি লিখে নিয়ে আসলো। তো মা দৌড়ে এসে ছেলেকে কাছে বসালো এবং ছেলের কপালের ঘাম, গালের মুখের ঘাম তার আঁচল দিয়ে মুছে দিচ্ছে আর বলছে, বাবা তুমি আমার জন্য কি নিয়ে আসছো, কি পড়তে বলছো? তখন ছেলেটি পাশে বসে আছে আর মা ওই ছেলেটির দেওয়া চিরকুটটি পড়ছে। চিরকুটটির মধ্যে লেখা লেখা যে, মা আমি প্রতিদিন তোমার অর্ডারে প্রতি রাতে মশারি টানাই, তুমি তার দাম দিবা, তুমি তার দাম দিবে চল্লিশ টাকা। আমি প্রতিদিন দোকান থেকে তোমার কথায় কিছু না কিছু কিনে নিয়ে আসি, তো সেই যে যাওয়া আসা করি তার জন্য তুমি আমাকে পঞ্চাশ টাকা দিবা। আমি প্রতিদিন প্রতিদিন তোমার দেওয়া ফর ফয় ফরমাস করি, বাড়িতে থেকে বিভিন্ন ধরনের টুকটাক কাজ করি, সেগুলির জন্য তুমি আমাকে পঞ্চাশ টাকা দিবা। আমি প্রতিদিন তোমার কথা ওই ছোটো ভাইটিকে কোলে কোলে রাখি, তার জন্য তুমি আমাকে পঞ্চাশ টাকা। যাক, এইরকম একটা হিসাব তার মায়ের কাছে চারশো পঞ্চাশ টাকার একটা হিসাব তার মায়ের কাছে ধরিয়ে দিল। এবার মা মনে মনে হাসছে আর ছেলেকে বলছে, বাবা তাহলে তুমি আমার দুটো কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো, তুমি একটা কাগজ নিয়ে আসো, আমি সেখানে লিখি তোমার জন্য আমি কি করেছি। তখন মা ছেলে মায়ের জন্য একটা চিরকুট এনে দিল, একটা কাগজ এনে দিল। মা বলছে, তুমি লেখো, আমি তোমাকে দশ মাস দশ দিন গর্ভে রেখেছি, তুমি আমার পেটে থাকা অবস্থা কত অসহ্য যন্ত্রণায় আমি ছটফট করেছি, তার মূল্য বিনে পয়সা। দুই নম্বরে লেখো, তুমি যখন জন্মগ্রহণ করছিলে সাতান্ন ইউনিটের ব্যথা আমি সহ্য করে তোমাকে জন্ম দিয়েছিলাম। পঁয়তাল্লিশ ইউনিটের ব্যথা হলে যে কোনো একটা পুরুষ মানুষ বেহুশ হয়ে যায়, তার জ্ঞান থাকে না, এক পর্যায়ে সে মারাও যেতে পারে। আর আমি সাতান্ন ইউনিটের ব্যথা সহ্য করে আমি তোমাকে জন্ম দিয়েছি, তার মূল্য লেখো বিনে পয়সা। তারপর তারপর তুমি জন্ম হওয়ার পর থেকে প্রতি রাত প্রতি রাত তুমি আমার কাঁথা ভিজিয়ে দিতে, আমার গাকে ভিজিয়ে দিতে, তুমি প্রস্রাব করতে, পায়খানা করতে, কত রাত আমি ঘুমাইনি তার কোনো হিসেব নেই, কত অঘুম রাত তোমার জন্য আমি পার করেছি। লিখো তার মূল্য, তার মূল্য বিনে পয়সা। তুমি যখন বড় হতে থাকলে না, তুমি যখন স্কুলে গেলে, তুমি স্কুলে না আসা অবধি পর্যন্ত আমি কিছু খেতাম না। আমি সবসময় ভাবতাম আমার ছেলেটা এখন জানি কি করছে, আমার ছেলেটা এসেই তাকে খেতে দিতে হবে, তার খাবারটা তৈরি করে রাখি। যতক্ষণ পর্যন্ত তুমি স্কুলতে না আসতে না, আমার গলার নিচে এক ডুব পানিও যেত না। এই যে ভালোবাসা, এর জন্য লেখো বিনে পয়সা।
আর বড় হওয়ার পর থেকে বড় হওয়ার পর থেকে আমার কি মনে হয় জানো? আমার মনে হয় তোমার মুখের হাসিটা, তোমার মুখের হাসিটার জন্য আমার জীবন বিলিয়ে দিতে ইচ্ছে করে। আমার জীবনের বিনিময়ে হলেও আমি যেন তোমার মুখে হাসি ফোটাতে পারি, তোমার মুখে যেন হাসি ফুটে থাকে, তার জন্য যদি আমার জীবন দিতে হয় তবু আমি দেব। এতটুকু তোমার জন্য করি, এটুর দাম লিখো, বিনে পয়সা। এই ঘটনা শোনার পর ছেলেটি হাউমাউ করে কেঁদে উঠল এবং বলল, মা, আমার আর তোমার কাছে কোনো কিছুই পাওনা নেই, আমার কিছুই পাওনা নেই, তুমি শুধু আমাকে দোয়া করো। ধন্যবাদ।